সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ডাকসু নির্বাচন ঘিরে উঠে আসে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। এসব তথ্যের সারমর্ম করলে একটা জিনিসই দাঁড়ায়, সহসাই ডাকসুতে ভিপি হওয়া হচ্ছে না শিবিরের মনোনীত প্রার্থী সাদিক কায়েমের। এর কারণ সাদিকদের বিরুদ্ধে এক হয়ে কাজ করছে বাম, ছাত্রদল, বাগছাসের মতো সংগঠনগুলো এবং তাদের মিডিয়া হিসেবে সমর্থন দিয়ে যাচ্ছে প্রথম আলো। যেখানে প্রতিটা মিডিয়াই সত্য খবর ছাপিয়ে ডাকসুর অথেন্টিক নিউজ সবার কাছে প্রকাশ করছে, সেখানে প্রথম আলো ডাকসু ইস্যুতে বারবার শিবির প্যানেলকে দুর্বল হিসেবে দেখিয়ে যাচ্ছে। ক্যাম্পাসে শিবিরের এত এত প্রোগ্রামের খবর উল্লেখ না করে বামেদের খবর প্রকাশ করছে তারা। প্রথম আলোর একটাই চাওয়া বা প্রচেষ্টা, ইসলামপন্থী কোনো সংগঠনকে ডাকসুতে ক্ষমতায় আসতে দেয়া যাবে না। এটা তো গেল মিডিয়ার কথা। ছাত্র সংগঠনগুলোর মধ্যেও গোপনে চুক্তি হয়েছে, যার তথ্য সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। ছাত্রদল, বাগছাস, বামেরা কিছু পোস্টে নিজেদের ছাড় দেবে যাতে জগন্নাথ হল এবং মেয়েদের হলগুলোর ভোট ভাগ না হয়ে যায়। বলা বাহুল্য, এই হলগুলো, বিশেষ করে জগন্নাথ হল এবং মেয়েদের হলগুলোর ভোট সহসাই পাবে না শিবির। আর এখানেই সাদিক কায়েমদের হেরে যাওয়ার সম্ভাবনা প্রচুর, কারণ ঠিক এই বিষয়টাকেই কাজে লাগাতে চলছে শিবিরের বিপরীত সংগঠনগুলো। জগন্নাথ হল এবং মেয়েদের হলগুলোতে শিবির বিরোধী প্রচারণাও চালাচ্ছে বিপরীত এই সংগঠনগুলো। যদিও শিবিরের প্রধান অস্ত্র হবে ছেলেদের হল এবং অনাবাসিক ছাত্ররা। তাছাড়া প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের ভোটগুলো বেশ বড় পরিমাণে পাবে শিবির। তাছাড়া সাম্প্রতিক বেশ কিছু শিক্ষণীয় প্রোগ্রাম করার কারণে শিবির সম্পর্কে সবার মধ্যে বেশ একটা ইতিবাচক ধারণা জন্মেছে, আর এ বিষয়টাই শিবিরকে বেশ অনেকটা এগিয়েও রাখবে। তাই হেরে যাওয়ার বেশ অনেক সম্ভাবনা থাকলেও সহসাই হেরে যাচ্ছে না শিবির এবং সাদিক কায়েমরা।